ঘরে একটা অর্ধেক চাউমিন রয়েছে। অর্ধেক চাউমিন বলতে কি বলো তো, ওই যে তিরিশ টাকার যে প্যাকেটটা হয় তার অর্ধেকটা করা হয়ে গেছিলো, আর হাফেরও হাফ চাউমিন একটু রয়েছে। তো ভাবছিলাম আজকে সকালের টিফিনে চাউমিনটাই একটু বানিয়ে নিই আর কি। তো সেই জন্য আলু পেঁয়াজ সবই মানে গাজর ক্যাপসিকাম যা যা ছিল সব একটু কেটে কুটে নিয়েছি। ভাবলাম সবজি দিয়েই বানাবো, ডিম ছিল না তো তাই ভাবলাম সবজি দিয়েই করব। তারপরে দেখলাম যে না, হাঁড়িতে না বাসি ভাত রয়েছে, আর এখন যদি চাউমিন করে খায় আর তারপরে যদি <clears throat> দুপুরবেলা তো ভাত করব, এই ভাতটাও থেকে যাবে। তো সেই জন্যে ভাবলাম যে থাক, চাউমিনটা অন্য একদিন করব, তাহলে আজকে একটু ভাতটাকে ভেজে নিই। তো এই যে দেখো ভাত ভাজার জন্য ওই যে আলু পেঁয়াজ গাজর ক্যাপসিকাম বিনস যা যা দেয় সেগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। শুধু দিলাম না ডিমটা আর কি। আর ওপর থেকে এই যে বাসি যে ভাতটা, মানে একদম শুকনো ভাত, জল দেওয়াও হয়নি, সেই শুকনো ভাতটা কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু কুড়ি পঁচিশ মিনিট মতো নাড়াচাড়া করলে খুব সুন্দর হয় এই ভাত ভাজাটা খেতে। তো সবজি দিয়ে করলে তো আরও সুন্দর হয়, আর যখন সবজি থাকে না তখন কিন্তু আমি ডিম দিয়ে করি। তো আজকে ডিম ছিল না, সবজি ছিল, তাই আমি সবজি দিয়েই করেছি। তো সমস্ত ভাতটাই কিন্তু আমি দিয়ে দেবো, প্রায় অনেকটাই ভাত ছিল। আর তারপরে এটা শেষ করার পরে কিন্তু একেবারে দুপুরের রান্নাটা বসাবো, সেরকমটাই আর কি ভেবে রেখেছি জানো তো। তো এটা এখন আপাতত সকালের টিফিনে হয়ে যাবে। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। অবশ্যই পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি ব্লগটাও কিন্তু তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো ভাতটা পুরো ভাজা হয়েই এসছে বলতে পারো। ওপর থেকে তাও একটু নুন দিয়ে দিলাম। আলু ভাজার সময় নুন হলুদ সবই দিয়েছি অল্প অল্প করে, তবে যেহেতু ভাতটা দিয়েছি তাই ওপর থেকে আরও একটু নুন ছড়িয়ে দিয়েছি, যাতে নুনটা না একটু কম হয়, জানো তো। আর এইদিকে পাগলা দেখো না কি করলো, একটা মাছ ভাজা ছিল কড়া কড়া করে, সেটাকে কাঁটা ছাড়িয়ে ভালো করে বেছে বুছে দিয়েছে, বললো এটাও ভাতের সঙ্গে দিয়ে দাও, তাহলে কি হবে সবটাই শেষ হয়ে যাবে জানো তো, কিছু আর এক্সট্রা বাঁচবে না। তারপর এটা শেষ হলে দুপুরে ভাত তরকারিটা বসিও। তো সেরকমটা আমিও কিন্তু ভাতের মধ্যেই দিয়ে দিলাম। আর এই যে ভাত ভাজাটা হচ্ছে, এটা তো সকালের টিফিন, প্রায় বেশ অনেকক্ষণই পেটটা ভরা থাকবে, কারণ যেহেতু সকালের টিফিন ভাতই হচ্ছে সেই জন্য। আর দুপুরে একটু দেরি করেই ভাতটা বসাবো। আর তারপরে এই যে দেখো ওদিকে ভাতটা ভেজে নিলাম, আর এখানে আর কি ব্রাশ করছিলাম। আর তারপরে দেখলাম মামি এলো আর কি বোনকে নিয়ে, তো প্রায় অনেকক্ষণই গল্প করছিলাম। গল্প বলতে মামি ওই আগের দিন কোথাও একটা গেছিলো, তো কিছু কেনাকাটা করেছে, সেগুলো নিয়ে কথা বলছিল। তো মামি আর বোন এসে দেখতেই পাচ্ছ। তো আমি ব্রাশ করতে করতে কিন্তু একটু গল্প করে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু ব্রাশ করার পর আমি আমার সকালের টিফিনটা সেরে নিলাম। এই যে দেখো কাজু পেস্তা, আর এই যে আর একটা আছে ব্রেন টাইপের দেখতে, মাথার কেমন না মাথার একটা ব্রেন মনে হয় দেখে, জানো তো। যাই হোক, সেটা আপাতত আর কি সকালে খেয়ে নিলাম। মানে এখনও আমি টিফিনে ভাত ভাজাটা কিন্তু খাইনি, জাস্ট এই হালকা টিফিনটা করলাম। আর তারপরে এক গ্লাস মতো জলও খেয়েছি। আর এদিকে বাসি যে জামাটা মানে আগের দিন যেটা পরেছিলাম আর কি, সেটাও এদিকে ধুয়ে মেলে দিচ্ছি, যেহেতু এরপর স্নানে যাব আর সেই কারণে। এমনি তো আমি সকাল সকালই বাসি জামা কাপড় ধুয়ে দিই, ফেলে রাখি না, তবুও অনেক অনেক সময় দেরি হয়ে যায়। তো ভাবলাম স্নানে যাব, তার আগেই ধুয়ে মেলে দিই, জানো তো। আর তারপরে এই যে দেখো বাইরেটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু স্নানে যাব তাই টুকটাক যা কাজ আছে সেগুলোকে সেরে নিচ্ছি। আর এরপরে কিন্তু স্নানটা কমপ্লিট করে ঘরে আমার অনেক কাজ পড়ে রয়েছে, জানো তো। বলতে পারো কিন্তু বাসি ঘরের সব কাজ আমার শেষ। এদিকে সকালে টিফিন ভাতটাকেও ভেজে রেখে দিয়েছি, টিফিনটা করবো আর কি, কিন্তু তারপরেও আমার অনেক কাজ পড়ে রয়েছে, রান্না রয়েছে ঘরে, আরও এক্সট্রা অনেক কাজ পড়েছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকলে বুঝতে পারবে। তো এদিকে বাইরেটা খুব ভালো করে জল দিয়ে ভালো করে আর কি পরিষ্কার করে দিচ্ছি। এমনিও শুকনোয় ঝাড় দিয়েছিলাম, তারপরে জল দিয়ে একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। আর বোন তো আমার কাছে পড়তে আসে, তো ও একটু বললো বাড়ির দিকে যাবে, তো সেই কারণে বললাম যাও জুতো ওপারে আসে আছে আর কি, জুতোটা পরে বাড়ির দিকে যাও। তো এই যে দেখো পুরো বাইরেটা খুব ভালো করে পরিষ্কার করে স্নানে চলে যাব।
তো এদিকে স্নান পুরোপুরি কমপ্লিট করলাম, করে এই যে দেখো ঘরে বললাম না অনেক কাজ আছে, এই যে দেখো এই জায়গাটা খুব ভালো করে ঝাঁট দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। আসলে এই জায়গাটায় আরও একটা নতুন জিনিস আজকে বসবে, একটা নয় দুটো পরপর, তো সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ঠাকুরের টেবিলটা কিন্তু এই দিকে বের করা আছে, মানে শোকেসের দিকে, আর সমস্ত ঠাকুরগুলো আর কি আমার গাছের যে টেবিলটা সেই টেবিলের মধ্যে রাখা আছে। আর এই যে বললাম না আজকে দুটো জিনিস ঢুকবে, এই যে দেখো সিংহাসনটা, এটা কিন্তু পুরোটাই আমি নিজে হাতে কালার করেছি। আমি একা নয়, আমার বৌদি ছিল, বৌদি আর আমি দুজন মিলে কালার করেছি। তারপরে ওয়ালপেপার লাগিয়েছি, তারপরে তোমার পর্দাটা করলাম, সব মিলিয়ে। আর লাইটও দেওয়া হয়েছে, এটা সন্ধেবেলায় লাইটটা জ্বালালে তোমরা বুঝতে পারবে। তো পুরো ড্রয়ারটা দেখো, মানে ড্রয়ার বলছি সিংহাসনটা আমি একদম নিজের হাতে সাজিয়েছি। আর আমার যা যা মন চেয়েছে, যেমনভাবে চেয়েছে, ঠিক সেরকমভাবে কিন্তু আমি আমার সিংহাসনটা সাজিয়েছি। তো তোমরা অবশ্যই বলো কেমন লাগছে। আর তারপরে দেখো সিংহাসনের পাশে এই যে এই জিনিসটার আমি নাম দিয়েছি অ্যাপেল বলে, তো এই অ্যাপেল সেটটাকে রেখেছি, মানে অ্যাপেল সেটটা মানে অ্যাপেলের এই যে থাকটা কেবিনেটটা, এটাকে রেখেছি এটার পাশাপাশি। আর তার পাশেই কিন্তু আমার ওই গাছপালা রাখার টেবিলটা রেখেছি, এরকমভাবে সাজিয়েছি। আর ওদিকে খাটের পাশে যে জায়গাটা আমার এই অ্যাপেলের কেবিনেটটা ছিল, ওইখানে আমি একটা খাবার টেবিল রাখবো, সেই জন্য এরকমভাবে ভেবে রেখেছি। তো সমস্ত ঠাকুরগুলোকে আগে বসে মুছে নিয়েছি ভালো একটা শুকনো কাপড় দিয়ে। আর তারপরে দেখো পুরো সিংহাসনটাকে খুব ভালো করে একটু ঝেড়ে পুছে নিয়েছি। আর তারপরে সমস্ত ঠাকুরগুলোকে কিন্তু আমি জায়গা মতো বসিয়ে দিচ্ছি। এমনিতেও ঠাকুরগুলোকে আমি সিম্পলই বসাচ্ছিলাম, তারপরে দেখলাম খুব একটা ভালো লাগছে না, তাই হলুদ কালার একটা কাপড় পেতে সমস্ত ঠাকুরগুলোকে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ব্রাহ্মণ ছাড়াই পুজোটা করব, কারণ আমি নিজে পুজো করতে খুব ভালোবাসি, জানো তো, আমার খুব ভালো লাগে। তো সেই কারণে তো ভাবছি কালকেরই পুজোটা করব, আজকে আর হবে না, আজকে এখনও অনেক কাজ পড়ে রয়েছে, কখন পুজো করব বলো, দুপুরের রান্নাটাও হয়নি। তো সেই কারণে ভাবলাম আজকে না, একেবারে কালকেরই পুজোটা করব, জানো তো। আজ সংসারে এত কাজ ছিল, মানে কি বলবো, সব কিন্তু এক্সট্রা কাজ, টুকটাক আমার সংসারের যা কাজকর্ম থাকে সেগুলো কিন্তু সব হয়ে গেছিলো, যেহেতু এক্সট্রা কাজ এগুলো। তো প্রায় এগুলো সারতে সারতে কিন্তু আমার সাড়ে তিনটে মতো বেজে গেছিলো, জানো তো, অনেক কাজ ছিল।
তো যাই হোক, এই যে দেখো সিংহাসনের সাথে কিন্তু দুটো ড্রয়ার, দুটো না মানে একটা বড় ধরনের ড্রয়ার রয়েছে, যার মধ্যে তুমি ঠাকুরের খাবার থেকে শুরু করে সব কিছু রেখে দিতে পারো। আর খুব বড় জায়গা ভেতরে, জানো তো। আমার তো খুব সুবিধাই হয়েছে, গোপালের জামা কাপড়, খাট, বিছানা, ঠাকুরের ওই যে লকুনদানার কোটো, বাতাসার কোটো, টুকটাক যা দরকার লাগে সব আমি ওর ভেতরেই দিয়ে দিয়েছি, জানো তো। আর ড্রয়ারটা টেনে দিলে তো পুরো ঢাকা পড়ে গেল, দেখতেও বেশ সুন্দর লাগলো। আর এই যে টেবিলটা দেখো, ঠাকুরের টেবিলটা, এটা আমি আপাতত বাইরে রাখলাম। এদিকে ঘরবাড়ি প্রায় অনেকটাই গুছিয়েছি। আর ওই যে পাগলার আর আমার যে ছবিটা এই দেয়ালে ছিল, ওই ছবিটাকেই আমি এখন এই দেয়ালে রাখছি। আর এই ছবিটার পাশে ওর আর আমার আরও একটা বড় ফটো বাঁধাবো, সেটা এই ছবিটার পাশেই রাখবো। তবে ওই ফটোটা অনেকটাই বড় বাঁধাবো ইচ্ছা আছে। আমরা বাড়ির বউরা যদি একটু বুদ্ধি খাটিয়ে আমাদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দিন শেষে আমাদের সংসারটাও আমাদেরকে একটু শান্তি ফিরিয়ে দেবে, জানো তো। একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে গুছিয়ে রাখতে পারলেই হয়। তো এই দেখো না, এই যে আগের দিনের ব্লগে তো দেখেছিলে এই ফটোগুলো আমি এই দেয়ালে দিয়েছি, আর এই ফটোটা এখানে দিলাম। বড় একটা ফটো এর পাশে বসলে আরও জায়গাটা কিন্তু ভরাট হয়ে যাবে, জানো তো। তো এরকমভাবে কিন্তু আমি আমার রুমটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর তারপর তার সাথে সাথে কিন্তু আমি আমার মন্দিরটা মানে সিংহাসনটাও সাজিয়ে নিয়েছি। আর এখন যেহেতু টুকটাক অনেক কাজ করলাম, তো সেই জন্য কিন্তু ঘরটাও একটু হালকা হাতে ঝাড়ু দিয়ে দিলাম। তো তারপর একটু মুছে নেবো। যাই হোক, তো তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। চলো টাটা।